হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তোমাদের সবাইকে মেরি মেরি ক্রিসমাস। তো ব্যাপারটা হচ্ছে এই প্রত্যেক বছর এই বড়দিনের টাইমটাতে পানিহাটিতে বড় কোলের মেলা বসে। এবার এই বড় করে যে মেলাটা হয়, মানে সব বছর আমাদের যাওয়া হয় না, কারণ হয়তো কোনো বছর অন্য কোনো কাজ থেকে বা আমরা অন্য কোথাও যাই। বাট এই বছর মানে আমি গেছিলাম আজ থেকে ধরো সাত থেকে আট বছর আগে লাস্ট লাস্ট পানিহাটি মেলাতে। আর আমি সাত থেকে আট বছর পর আবার যাচ্ছি পানিহাটি মেলাতে। তো আজকে ঠিক করেছি তাই আমি পানিহাটি মেলাতে যাবো। এখন বাজে অ্যারাউন্ড পৌনে পাঁচটা। তো ভাবছি যে যেহেতু আমি ছেলেকে নিয়ে যাবো, আমার একটু তাড়াতাড়ি যেতে হবে, আবার তাড়াতাড়ি ফিরতেও হবে। সুতরাং যেই ট্রেনটা ফাঁকা থাকবে সেই ট্রেনটায় তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করব। আর যেহেতু আজকে সব মানে জায়গাতেই ভিড় হবে, তো ওটাও আদার্স কিছু নয়, ভিড় না হওয়ার মতন। তো চলো চটপট রেডি হয়ে নিই, দেন আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে বেরাই। তো চলো। তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি, তো চলো বেরোনো যাক। অলরেডি ছটা বেজে গেছে, ছটা দশ। তো ছেলে আর বর বেরিয়ে গেছে, আমি বেরাই। তো চলো। তো গাইজ এই যে ফাইনালি মেলার সামনে চলে এসেছি। আর এইটা মেলার পেছন দিকে গেট মেবি, কারণ প্রত্যেক বছর তো আমার আসা হয় না আর আমি ঠিক জানি না। তো দেখো কত ভিড় মেলাটার মধ্যে, আর কত কিছু বসেছে বাবা। গাইজ আমি দূর থেকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেরেছি, তোমাদের দেখা। আজকে যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, এই দেখো সান্তা ক্লজ রয়েছে এখানে। যেহেতু এরা এখানে স্টল দিয়েছে, তো যার জন্য এখান থেকে আর কি মেবি দাঁড় করানো হয়েছে। আর এখানে কত দোকান বসেছে দেখো। আর এই মেঝেতে কত সুন্দর সুন্দর জিনিস, যেগুলো আমার কিনতে ভীষণ ইচ্ছা করছে, বাট এখন আমি কিনতে পারবো না। আর এই দেখো সামনে একটা কি সুন্দর হলুদ কালারের টেডি দাঁড়িয়ে। ও গাইজ দেখো একবার এই জায়গাগুলো বুক স্টলেরও আমার মেন অ্যাট্রাকশন ছিল এই বুক স্টলটা, যেখানে আমি মানে যেগুলো কিনতে এসেছিলাম উপন্যাসের বই। বাট এখানে প্রাইস এতটা বেশি, এতটা বেশি না, এর থেকে আমি কলেজ স্ট্রিটে কম দামে পেয়ে যাব।
এদিকে তো কিছু নেই।
এই আসো। দাঁড়া, আমি এখান দিয়ে ফাংশনের এটা কভার করে নিই।
নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দুটি লোকসঙ্গীত পরিবেশন।
এটা আছে হচ্ছে ইকো পার্কে।
ওটাতে মাথা ঘোরাবে, কারণ ভেতরটা রাউন্ড হচ্ছে আবার একসাথে দুলছে।
ওই সবাই কেউ ওঠে
এই দেখ, এইটা ভালোভাবে।
পড়বে।
চলো না, জীবনও পড়বে না, এক ফেনাটা পড়বে না।
তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে রাত্রি নটা। তো বেরিয়েছিলাম ছটার সময়, নটার সময় অনেক বড় জায়গা অনেক কভার করেছি, অনেক কিছু এসছে, কিন্তু সবথেকে বেশি যেটা রয়েছে মেলার মধ্যে সেটা হচ্ছে জামা কাপড় আর কি বলে অ্যাক্সেসরিজ তো থাকবেই মেলায়, এটা কমন, বাট অতিরিক্ত পরিমাণে রয়েছে জামা কাপড়। তো জামা কাপড় না মানে কি বলতো, বাইরে দেখতেই ঠিক আছে, মেলার ভেতরে আমরা যেগুলো এক্সপেক্ট করি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এক্সেট্রা এগুলো। তো যাই হোক, মেলাটা ওভারঅল ভালো লেগেছে, ইনফ্যাক্ট ফাংশনটা খুব সুন্দর হচ্ছিলো, তো আমার তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, কে কে পানিহাটি গেছো সেটাও জানাতে ভুলো না।